পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলোর ভিতরে সময় থেমে আছে, আলো হারিয়ে গেছে, আর মানুষের কল্পনাকেও হার মানায় যেসব রহস্য সেখানে লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব যে রহস্যময় এবং ভয়ঙ্কর গুহার গল্প। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক। ন্যাচারাল উইথ মেহেদির আর একটা এপিসোডে আপনাকে স্বাগতম। রোমানিয়ার দক্ষিণ পূর্বে একটি গুহা আছে যেখানে মানুষের পা পড়েনি হাজার হাজার বছর। মোভ গুহা। এই গুহাটি 55 লক্ষ বছর ধরে বাইরের বাতাস থেকে আলাদা। ভেতরে নেই কোনো আলো, নেই স্বাভাবিক অক্সিজেন। গ্যাসে ভরা পরিবেশেও এখানে বাস করে চোখবিহীন প্রাণী। বিজ্ঞানীরা বলেছে এটি পৃথিবীর সবচেয়ে আলাদা এবং জীবজগৎ। কিন্তু স্থানীয়রা বলে ওই গুহায় গভীরে এমন কিছু আছে যেটা মানুষকে দেখতে দেয় না। বাভারিয়া, জার্মানি। এখানে আছে ডেভিলস কেভ, মানে শয়তানের গুহা। লোককাহিনীতে বলে শত বছর আগে এক জাদুকর এখানে আত্মাবন্দী করত। ভেতরে গেলে শোনা যায় অদ্ভুত আওয়াজ, যেন কেউ ফিসফিস করে ডাকছে। গুহা থেকে ফিরে আসা অনেকেই বলে তারা যেন কাউকে চোখে দেখেনি, তবুও কেউ তাদের অনুসরণ করছিল। বিশ্বের সবচেয়ে বড় গুহা সোনডোং ভিয়েতনামের গভীরে অবস্থিত। এর ভিতরে নিস্তব্ধ আবহাওয়া, নদী, এমনকি গাছপালাও কুয়াশা পর্যন্ত দেখা যায়। কিন্তু গুহার এক ভিতরের অংশে আছে এক রহস্যময় দরজা, যেটার ভিতরে এখনো কেউ যেতে পারেনি। বেশ কয়েকজন গবেষক বলেছেন সেখান থেকে তারা এক ধরনের ধাতব শব্দ পেয়েছে, যেন কিছু একটা ওখানে কাজ করছে। সাইবেরিয়ার বরফ ঢাকা ভূমিতে গোপনে লুকিয়ে থাকা চুমাসের গুহা। শতাব্দীর পর শতাব্দী ধরে লোকেরা বলেছে ওই গুহায় মানুষের মনকে কন্ট্রোল করতে পারে। ভিতরে গেলেই মনে হয় কেউ যেন আমাদের ভিতরে ডেকে নিয়ে যাচ্ছে। অনেক অভিযাত্রী সেই গুহায় গিয়ে আর ফিরে আসেনি, তাদের খোঁজ পাওয়া গেছে, তারা যেন পুরো বদলে গেছে। আপনি কি এই গুহায় যেতে চান? এটা সবচেয়ে ভয়ঙ্কর গুহা, অ্যামাজনের গহীনের তিজিনা গুহা। স্থানীয়রা যাকে অভিশপ্ত গুহা বলে ডাকে। গুহার আশেপাশে ছড়িয়ে থাকে প্রাণীর কঙ্কাল, যেন কেউ বা কিছু ওদের হত্যা করে ফেলে রেখে গেছে। গভীরে যাওয়া মাত্রই নাকি শোনা যায় এক অদ্ভুত গর্জন, যেটা মানুষ কিংবা পশু কোনো কিছুরই সাথে মেলে না। আদিবাসীরা বিশ্বাস করে গুহার ভিতরে এক প্রাচীন দেবতা ঘুমিয়ে আছে, যাকে জাগানো মানেই ধ্বংস। এই গুহাগুলো শুধু ভূগোলের অংশ নয়, এরা যেন আমাদের ভয়ের, কল্পনার এবং রহস্যের সীমা ছুঁয়ে যায়। আপনি কি কখনো এমন কোনো গুহার মুখোমুখি হয়েছেন যেটা আপনাকে কাঁপিয়ে দিয়েছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরও ভয়ঙ্কর ও রহস্যময় গল্প জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এবং বেল আইকন বাটনটি চাপতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে।